চলুন আজকে আমরা একটু লাইট নিয়ে কথা বলবো। অর্থাৎ যারা মিউজিক ভিডিও বা নাটক, শর্ট ফিল্ম এই ধরনের যারা কাজ করে তারা কিন্তু লাইটের বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ। তো আমরা দিনের যদি লাইটিংয়ের হিসাব করি, অর্থাৎ দিনের বেলা প্রচণ্ড রৌদ্রের মধ্যে যদি আমরা শুটিং করি, তাহলে সূর্য যদি সামনে থাকে তাহলে সামনে এসে পড়বে, অন্য এক সাইডে অন্ধকার হয়ে যায়। ধরুন সূর্যটা এই সাইডে, তো এই সাইড থেকে যদি আলোটা আসে তাহলে এই সাইডে পড়বে, এই সাইডটা অন্ধকার থাকবে। তো এই সাইডটা যদি অন্ধকার থাকে তাহলে আমরা কি করি, অন্য যদি আমরা একটা এলইডি লাইট, যেমন ধরুন এই যে আমার কাছে যে এলইডি লাইটগুলো আছে বা এই ধরনের অনেক এলইডি লাইট আছে, সেই লাইট দিয়ে যদি আমরা এক সাইড দিয়ে যদি আলোকিত করতে চাই তাহলে কিন্তু হয় না। কেন হয় না? কারণ সূর্যের যে আলো আছে সেই লুমিন্সটা কয়েক লক্ষ, অন্যদিকে আমাদের যে এলইডি লাইটগুলো আছে এগুলোর লুমিন্স কিন্তু খুবই কম। ধরুন পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার, দুই হাজার, এর সর্বোচ্চ দশ হাজার পর্যন্ত থাকতে পারে। কিন্তু যেখানে সূর্যের আলো কয়েক লক্ষ যদি এই সাইডে আসি পড়ে, সে কয়েক লক্ষকে যদি আপনি এই সাইড দিয়ে দিতে চান তাহলে কিন্তু আপনি লাইট দিয়ে কখনোই আপনি করতে পারবেন না। এক উপায় আছে, সেটা হচ্ছে যে এই সূর্যের যে আলোটা আসতেছে সেই আলোটাকে আপনি বন্ধ করে দিতে পারেন। তো সেই আলোটাকে যদি আপনি বন্ধ করে দেন তাহলে কিন্তু মোটামুটি আপনি পাবেন, কিন্তু তখন আবার লাইট মানে অন্ধকার হয়ে যাবে, তখন কিন্তু ফেসে আপনাকে লাইট দিতে হবে। সেক্ষেত্রে আমরা কি কাজ করি, খুব কম খরচের মধ্যে এই বিষয়গুলো মূলত নিয়ে কথা বলবো। তো সূর্য যদি এই সাইডে আসি লাগে তাহলে এই সাইডে আলোকিত হবে, এই সাইডে অন্ধকার হয়ে যাবে। এখন এই সাইডে যদি আমরা আলোকিত করতে চাই তাহলে কি করি, আমরা সূর্যের কাছ থেকে আমরা আলোটাকে ধার নেই। কয়েক লক্ষ যে লুমিন্সের আলোটা এই সাইডে এসে পড়তেছে, তাহলে কয়েক লক্ষ লুমিন্সের আলোটা এই সাইড থেকে দিতে হবে, তাহলে ফেসটা আমাদের ক্লিয়ার আসবে। সেক্ষেত্রে আমরা কি টিপসটা করি, সেক্ষেত্রে আমার এই যে যেটা দেখতেছেন এটার নাম হচ্ছে ককশিট। এই যে ককশিট, এটা কিন্তু ককশিট। তো এটা আপনি কোন জায়গায় পাবেন? এটা হচ্ছে রেফ্রিজারেটর সার্ভিসিং করে যে দোকানগুলো, সেই দোকানগুলোর মধ্যে এই ককশিটটা পাবেন। আর একটা হচ্ছে যারা মেটালের দরজা বানায় তাদের কাছে এটা পাবেন, কারণ মেটালের দরজা বানাইলে মাঝখানে কিন্তু এই ককশিট দেয়, এটাকে ককশিটও বলে আবার থার্মোকলও বলে। তো তখন আমরা কি করি, এই যে ককশিটটা যে আছে এই ককশিটের অন্য সাইড, অর্থাৎ এই যে এই সাইড, এই সাইডে দেখুন যেগুলো ফুয়েল পেপার দেওয়া আছে, ঘর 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 করে এগুলো ফুয়েল পেপার দেওয়া আছে, এই যে দেখতে পারতেছেন এখানে কিছু ফুয়েল পেপার দেওয়া আছে, দেন কেটে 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 কিন্তু ফুয়েল পেপার দিছি। তো ফুয়েল পেপারের কাজটা হচ্ছে কি, মিরর অর্থাৎ গ্লাস। তো গ্লাসের কাছ থেকে যখন আমরা কোনো একটা আলো আসবে, সেই আলোটাকে যদি আমরা গ্লাস একটা মিররের মধ্যে ধরি তাহলে সেই আলোটা প্রতিফলন হয়ে অন্য সাইডে যা পড়বে। সেমভাবে হচ্ছে আমরা এই ককশিটের মধ্যে এই যে ফুয়েল পেপারটা আছে, এই ফুয়েল পেপারটা হচ্ছে আমরা ব্যবহার করি। তো এই ফুয়েল পেপারটা দিয়ে কি হয়, মানে মিররের মতনই কাজ করে, কারণ এই ফুয়েল পেপারটা কিন্তু গ্লাসের মতন, মিররের মতো আমাদের মুখ দেখা, ফেস দেখা যায়। তো আমরা তখন কি করি, মানে যদি এই সাইডে সূর্যটা পড়ে তাহলে আমরা সূর্যের কাছ থেকে আলোটা ধার নেই, তাহলে এই সূর্যের আলোটা আসে এই যে এইখানে পড়বে, এখানে সূর্যের আলোটা যখন আসি পড়বে তখন এখান থেকে আমরা সূর্যের আলোটা ধার নিয়ে আমরা আমাদের ফেসের মধ্যে দেব। তাহলে কি হবে, সূর্যের আলোটা যদি দুই লক্ষ লুমিন্স হয় তাহলে এখানে যে আলোটা আসি পড়তেছে সূর্যের আলোটা, সে আলোটাও দুই লক্ষ হবে এবং এখান থেকে যে আলোটা সামনে যাবে সেটাও কিন্তু দুই লক্ষই লুমিন্স হবে। যার কারণে হচ্ছে সূর্যটা যদি এইদিকে এসে পড়ে তাহলে এই সাইডে যখন আমরা আলো দিই তখন আমরা এই ককশিটটাকে, মানে এই ককশিটের উপরে এই যে ফুয়েল পেপারগুলো লাগানো আছে, দেখুন ঘর ঘর করে কেটে লাগানো আছে। তো এই ফুয়েল পেপারগুলো লাগিয়ে আমরা তখন কি করি, এই ফেসের মধ্যে এই সাইডে হচ্ছে ওই সেম লুমিন্সটা দিই, তাহলে কি হয় আমাদের ফেসটা ক্লিয়ার হয়ে যায়। এখন এই যে ফুয়েল পেপারটা আছে এটা আপনি পাবেন কোথায়? এই ফুয়েল পেপারটা আমি দেখাই আপনাদেরকে। এই যে আমার হাতে দুইটা ফুয়েল পেপার আছে, এই যে একটা ফুয়েল পেপার আছে, এটা কিন্তু প্যাকেট করা আছে এখনও, আমি এটা এখনও ব্যবহার করিনি কারণ এগুলো নষ্ট হয়ে যায়, এগুলো বেশি দিন টেকে না। তো এই যে ফুয়েল পেপারটা আছে এটার দাম একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা নেবে। এই ফুয়েল পেপারটা আপনি কোন দোকানে পাবেন? অর্থাৎ ওয়ান টাইম খাবারের প্লেট যারা বিক্রি করে তাদের কাছে হচ্ছে আপনি পাবেন। এই ওয়ান টাইম প্লেটের মধ্যেই অনেক সময় খাবার দেয়, সেই খাবারটা গরম রাখার জন্য এই ফুয়েল পেপারগুলো দেয়, উপরে দিয়ে ঢেকে রাখে যেন ময়লা না পড়ে, প্লাস হচ্ছে এটা যেন হিট বা গরম থাকে, যার কারণে হচ্ছে ফুয়েল পেপারগুলো দেওয়া থাকে এবং এই ফুয়েল পেপারগুলো ওই দোকানে পাবেন। এই যে রোলারটা আছে এই রোলারটা আমার একশো বিশ টাকা। তো এই ফুয়েল পেপারটা যখন আপনি নেবেন তখন কিন্তু আপনি আবার এই যে রোলারটা আছে এই রোলারটা খুলবেন, খুলে হচ্ছে বের করবেন, বের করে ভিতরে দেখবেন, অনেকখানি বের করবেন, বের করে দেখবেন ঠিক আছে কিনা, কারণ এই ফুয়েল পেপারগুলো কিন্তু বেশি দিন টেকে না, মানে কিছুদিন পর নষ্ট হয়ে যায়, যার কারণে ওদের দোকানে যদি পড়ে থাকে তাহলে ফাঙ্গাসে নষ্ট হয়ে যায়, যার কারণে খুলে আপনি দেখে পরীক্ষা করে নেবেন। তো আমি ফুয়েল পেপার আমার কাছে একটা খোলা আছে, এই যে ফুয়েল পেপার এটা হচ্ছে খোলা, এই যে দেখুন, এই যে এটা হচ্ছে ফুয়েল পেপার। তো এই ফুয়েল পেপারটা কি হয়েছে, আমি এটাকে ছোট ছোট করে আমি মাপ অনুযায়ী এটাকে হচ্ছে কেটে নিয়েছি, কেটে নিয়ে তারপরে হচ্ছে আটা দিয়ে, অর্থাৎ বিভিন্ন দোকানে আপনারা এই কাঠে লাগানো যে আঠাগুলো পাওয়া যায় ফেভিকল, সেই আটাগুলো দিয়ে আমি কিন্তু এই যে এখানে এই যে ব্যবহার করছি। এবং এই ককশিট কিন্তু আমার কাছে বেশ কয়েকটা আছে, আমার আশেপাশে বেশ কয়েকটা আছে, আমি এটা দিয়ে দেখাচ্ছি যে এরকম কয়েকটা আছে। এখন এটা দিয়ে তো আমি সূর্যের আলো দিলাম, বাট অনেক ক্ষেত্রে আবার অনেক সমস্যা হয়ে যায়। যেমন হচ্ছে সূর্যের আলোটা কিন্তু এই সাইড থেকে আসে না, সূর্যের আলোটা কোথা থেকে আসে? এই উপর থেকে আসে। তাই সূর্যের আলোটা যদি এই উপর থেকে আসে, এই সূর্যের আলোটা যদি এখান থেকে ধার নেই, ধার নিয়ে যদি মারি তাহলে আবার এই সাইডে নিচ থেকে আসবে, আবার এখানে উপর থেকে আসবে, মাঝখানে নিচে একটু সমস্যা হয়ে যায়, মানে নিচে এই যে নিচে থুতনির নিচে অনেক সময় যে চোখের যে ভুরু আছে, এই যে ভুরুর নিচে লাইট থাকে না। তো তখন আমরা কি করি, এই যে ককশিট আছে এই সেম ককশিটটাকে তখন আমরা ঘুরাই নেই, এই যে আমরা ঘুরাই নেই ককশিটটা, যে ককশিট আছে এই ককশিটের যে এক পিস আছে এই এক পিসকে আমি কেটে অনেক সময় তিনটা করি, আবার অনেক সময় দুইটা করি। এই ককশিটের মাপ হচ্ছে এক ইঞ্চি, এটা এক ইঞ্চিটা ভালো, বাট যদি আপনি দেড় ইঞ্চিটা নিতে পারেন, মানে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চিটা নিতে পারেন, ওইটা হচ্ছে আরও ভালো, মানে ওটা আরও শক্তিশালী।
তো এই ককশিটের যে এই সাইড আছে, এই সাইডে কিন্তু হচ্ছে বাউন্স করে, মানে আলো রিফ্লেক্ট করে। আমি যদি এখানে ধরি, এখন আমার যে ফেসটা দেখতেছেন, আমি দেখুন এই যে আমি যদি এখানে ধরি, এই যে দেখুন আমার ফেসটা কিন্তু আলোকিত হয়ে যাচ্ছে। আবার এটাকে আমি যখন মুভ করব তখন দেখুন আমার ফেসটা কিন্তু এখন আলোকিত নাই। তার মানে এটা দিয়েও কিন্তু হচ্ছে আপনার আলোটা বাউন্স করা যায়। বাউন্স বলতে উপর থেকে যে আলোটা আসে সেই আলোটা সেমভাবে কিন্তু যায় না। যদি সূর্য থেকে, অর্থাৎ এই সাইডে যদি সূর্য থাকে, সেই সূর্যটা আসে যদি ককশিটের এই সাইডে পড়ে, ওই সূর্যের যদি লুমিন্স মানে আলোর তীব্রতা যদি হয় দুই লাখ, তাহলে এখানে এসে পড়বে, পড়ার পর যখন এটা ছাড়বে তখন আর দুই লাখ ছাড়বে না, তখন ওখান থেকে চার ভাগের এক ভাগ ছাড়বে, অর্থাৎ দুই লাখ থেকে পঞ্চাশ হাজার ছাড়বে। এবং পঞ্চাশ হাজার যে ছাড়বে সরাসরি ছাড়বে না, মানে আলোটা সারাউন্ডিং হয়ে ছাড়বে, মানে এই আলোটা যে ছাড়বে এটার কোনো ছায়া হবে না। যার কারণে হচ্ছে এই আলোটা খুবই সুন্দর, যার কারণে হচ্ছে কম বাজেটের মধ্যে আমরা এই ককশিটগুলো ব্যবহার করি। এই ককশিট বা এই থার্মোকলের বিকল্প কিন্তু আর কোনো কিছু নাই, মানে এইটা আপনাকে ব্যবহার করতেই হবে। এটার যদি আপনি বিকল্প কোনো কিছু ব্যবহার করেন, মানে এইটা যদি আপনার কাছে বেশি ভারী মনে হয়ে যায় বা অনেক সমস্যা হয়ে যায়, এটার বিকল্প আর একটা ব্যবস্থা আছে, বাট এইটার মতো আসলে হয় না, মানে এইটা যথেষ্ট খুবই ভালো। যার কারণে আমাদের শুটিং সেটে আপনারা যে বিহাইন্ড the সিনগুলো দেখেন বা আমার যে বিহাইন্ড the সিনগুলো আপনারা দেখতে পারতেছেন, ওইখানে কিন্তু হচ্ছে এই ককশিটগুলো ব্যবহার করা হয়। এখন হচ্ছে এগুলো কিন্তু কম বাজেটের। আমার কাছে এই যে আর একটা লাইটের ব্যবহার আছে, এই যে এটা হচ্ছে রিফ্লেক্টর বোর্ড, একশো আছে, আবার হচ্ছে একশো পঞ্চাশ মিলিমিটার আছে। তো আমার এটা সম্ভবত একশো কি একশো বিশ এইরকম হবে, মোটামুটি অনেক বড়। এই যে আপনারা দেখতে পারতেছেন অনেক বড়। তো এই যে বোর্ডটা আছে, এই বোর্ডটার মধ্যে কিন্তু আলোটা সরাসরি আসতেছে, অর্থাৎ এখান থেকে আমি আলোটা নিয়ে আমি সরাসরি আমার ফেসে কিন্তু মারতে পারবো। তার মানে আমার আলোটা উজ্জ্বল হবে, মানে আমার ফেসটা ক্লিয়ার হবে। এখন দেখুন আমার কিন্তু এখানে ওইভাবে আলোটা আসতেছে না, বাট যখন আমি এটা সামনে নিচ্ছি তখন কিন্তু আমার ফেসের মধ্যে এই যে আলো আসতেছে আমার ফেসের মধ্যে। তো ককশিটের মধ্যে হচ্ছে এই যে ফুয়েল পেপার লাগানোর পর আপনার এই আলোটা কি হয়, মানে সরাসরি যায় হিট করে, মানে সূর্যের আলোটা যেমন সরাসরি হিট করে, ঠিক এই আলোটা কিন্তু হচ্ছে আপনার সরাসরি হিট করে। বাট আপনি যদি সরাসরি হিট না করতে চান, মানে খুব স্মুথভাবে যদি আলোটা নিতে চান, তাহলে আমরা ককশিটের যে বিপরীত অংশ আছে, এই যে বিপরীত অংশ আছে, এই বিপরীত অংশ কিন্তু আমরা তখন ব্যবহার করি সফটের জন্য, মানে খুবই সফট হয়। এবং এই যে রিফ্লেক্টর বোর্ডটা আছে, এই রিফ্লেক্টর বোর্ডটাও সেম, যদি আপনি সফট করতে চান তাহলে একটু দূর থেকে ধরতে হবে, আর যদি হার্ড লাইট মানে হার্ড মানে সরাসরি সূর্যের যে আলোটা আছে সেই আলোটাকে যদি আপনি দিতে চান তাহলে একটু কাছে ধরতে হবে, আর যদি সফট লাইট দিতে চান তাহলে একটু দূরে ধরতে হবে। বাট এটা একটা গেল। এইটার ভিতরে কিন্তু আবার হচ্ছে কালারও আছে। তো আমি যদি এটাকে খুলে এই যে বের করলাম, এই যে বের করার পর এটা যদি আমি এখানে রেখে দেই, এটা রেখে দেওয়ার পর এই যে ভিতরে দেখুন একটা তো রিফ্লেক্টর আছে, অর্থাৎ সেম আলোটাকে বাউন্স করে দিবে। আর একটা হচ্ছে এখানে দেখতেছেন, আর একটা হচ্ছে গোল্ডেন কালার আছে, মানে এটাও আপনি ব্যাক সাইডে দিতে পারেন। অনেক সময় যে মেয়েদের চুল থাকে, ফোলা ফোলা চুল থাকে, তখন আমরা কি করি, ওই সূর্যের আলোটাকে নিয়ে আমরা হচ্ছে যে ব্যাক সাইডে মারি, চুলের শেডের মধ্যে মারি, তখন হচ্ছে আমরা এই যে অরেঞ্জ কালারটাকে মারি। তো এই যে রিফ্লেক্টর বোর্ড আছে, এই রিফ্লেক্টর বোর্ডটাও নিতে পারবেন আপনারা। পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে এই রিফ্লেক্ট বোর্ডগুলো পেয়ে যাবেন। এবং এই রিফ্লেক্ট বোর্ডগুলো কী হয়, আপনি গুছিয়ে রাখতে পারবেন, কিন্তু আপনি ককশিট কিন্তু গুছিয়ে রাখতে পারবেন না, যার কারণে এগুলো আবার ব্যাগের মধ্যে নেওয়া যায়। এবং এই যে এইটা থার্মোকলটা আমি রেখে দিলাম, এটা রেখে দেওয়ার পর এই যে আরেকটা আছে কিন্তু ভিতরে, তো এইটার কিন্তু একটা কাজ আছে। এটার কি কাজ আছে আমি বলি, মানে সূর্যের আলোটা আছে, সূর্যের আলোটার যে তীব্রতা আছে, মানে ওটার যে লুমেন্সটা আছে, দেখা যায় অতিরিক্ত হয়ে যায়, রোদ্রের মধ্যে বেশিক্ষণ থাকা যায় না, ফেসটে জ্বলে যাবে, লাল হয়ে যাবে। তখন আমরা বিকল্প একটা ব্যবস্থা করি, সেটা হচ্ছে যে তখন আমরা এই বোর্ডটা এই যে উপরে ধরি, এই যে উপরে ক্যামেরার উপরে, এই যে যখন আমরা এই যে উপরে যখন বোর্ডটা ধরি, তখন সূর্যের আলোটা কিন্তু সরাসরি আসি পড়ে না, মানে সূর্যের আলোটা পড়ে, যদি ওর সূর্যের আলো যদি লুমেন্স দুই লক্ষ হয়, তাহলে ওইখান থেকে আমি পঞ্চাশ বা ষাট হাজার লুমেন্স আমি ফেসের মধ্যে পাবো, এবং সেটা সরাসরি পাবো না, মানে হার্ড লাইটটা পাবো না, সফট লাইটটা পাবো। মানে সফট সূর্যটা এখানে আসবে, আসার পর এখান থেকে সূর্যের আলোটা সফট হবে, সফট হয়ে তারপর কিন্তু ফেসের মধ্যে পড়বে। তখন কি হবে, দেখা যায় কি লুমেন্স যে সূর্যের আলোটার লুমেন্স যদি দুই লাখ থাকে, তাহলে পঞ্চাশ হাজার আশি হচ্ছে আমার ফেসের মধ্যে পড়তেছে এবং সেটা সফট হয়ে পড়তেছে। এখন পড়ার পর যদি সমস্যা হয়, তখন আমরা কি করি, এই যে সাইডে হচ্ছে যে ককশিটটা যে আছে, এই ককশিটটা হচ্ছে আমরা নিচ দিক থেকে ধরি, এই যে নিচ দিক থেকে, মানে নিচ দিক থেকে এমন সিস্টেমে ধরি আমরা যেন সূর্যের আলোটা সরাসরি ককশিটের মধ্যে পড়ে এবং ককশিট থেকে আমার এই যে ফেসের মধ্যে আসে। আসার পর তাহলে আমার ফেসটা অনেক সফট হবে, মানে অনেক সুন্দর দেখা যাবে। এগুলো হচ্ছে কম বাজেটের, মানে লো বাজেটের, এবং এগুলো হচ্ছে লো বাজেটই হবে, এগুলো বিগ বাজেট আপনি করতে পারবেন না। বিগ বাজেট একটা আছে, সেটা হচ্ছে যখন আপনি লাইটম্যান নেবেন, মানে লাইট গ্রাফার আলাদা, যখন আপনি লাইট গ্রাফার নেবেন তখন আপনাকে এই দায়িত্বগুলো আপনাকে নিতে হবে না, তখন ওই লাইটম্যান যে আছে লাইটের কাছেই দায়িত্ব হবে। আপনি এখন শুটিংয়ের মধ্যে যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাইটিং বোর্ড, মানে বড় বোর্ড। এই বোর্ডগুলো যদি আপনি নেন তাহলে এগুলো কাঠ দিয়ে বোর্ড তৈরি করতে হয় এবং স্ট্যান্ড আলাদাভাবে তৈরি করতে হয়। একটা বোর্ড তৈরি করতে আপনার দশ থেকে বারো হাজার বা পনেরো হাজার টাকা একটা বোর্ড তৈরি করতে খরচ হয়। তো এই ধরনের যে বোর্ডগুলো আছে, এই বোর্ডগুলো যদি আপনি তৈরি করেন, আপনি তৈরি করলে এগুলো কাজ করতে পারবেন না। কেন? কারণ এই বোর্ডগুলো কিভাবে ব্যবহার করতে হয় তারা শুধু লাইট গ্রাফার যারা আছে তারাই বলতে পারবে। এছাড়া হচ্ছে আপনি আপনার ছেলেকে দিয়ে কিন্তু করাইতে পারবেন না। বাট এই যে অল্প বাজেটে যেগুলো আছে এগুলো কিন্তু আপনি আপনার পাশের ছেলে পেলে দিয়ে কিন্তু আপনি করাইতে পারবেন, কিন্তু ওই বিগ বাজেটে যেগুলো এগুলো করাইতে পারবেন না। যার কারণে হচ্ছে অল্প বাজেটের মধ্যে যারা মিউজিক ভিডিও বা নাটক করতে চান তারা করতে পারবেন। এখন আমি বললাম যে এই যে লাইটটা আছে, এই লাইটটা আমি এখানে ধরলাম, এখন এখানে ধরি তো আমি ক্লোজ শট নিলাম। এখন যখন আমাকে মাস্টার শট নেওয়া লাগবে তখন আমাকে কী করতে হবে, এই হলো সমস্যা। কারণ যখন আমরা মাস্টার শটে যাই তখন কিন্তু আমরা মাস্টার শটে গেলে এইগুলো হচ্ছে ফ্রেমের মধ্যে আসবে। তো মাস্টার শটে গেলে যখন এগুলো ফ্রেমের মধ্যে আসবে তখন কিন্তু আমরা এগুলো ব্যবহার করি না। তখন আমরা কি করি, যদি প্রচণ্ড রোদ থাকে তাহলে আমরা এই যে বিপরীত পাশে যে এই যে ফুয়েল পেপার আছে, এই ফুয়েল পেপার দিয়ে যতটুকু দূরের মধ্যে যতটুকু পর্যন্ত মারা যায় ততটুকু পর্যন্ত হচ্ছে আমরা এইটা দিয়ে মারি। কারণ এর বিপরীত পাশে এই যে ককশিটের যে বিপরীত পাশে আছে এইটা দিয়ে কিন্তু তখন আর হয় না। শুধুমাত্র only close shot, tight shot, glamour shot যেগুলো আমরা নেব সেই শটের মধ্যেই শুধু আমরা এই বিপরীত পাশে ব্যবহার করব। মাস্টার শটে আপনি বিপরীত পাশে আপনি কোথায় ধরবেন, ধরে তো আপনি তখন করতে পারবেন না। তখন একটা উপায় আছে, সেটা হচ্ছে যে এই সাইড, অর্থাৎ এই সাইডে হচ্ছে আপনি যে ফুয়েল পেপার আছে সেই ফুয়েল পেপার রিফ্লেক্টর দিয়ে আপনি দূর থেকে করতে পারবেন। অন্য সাইড থেকে যে সূর্যের আলোটাকে আপনি এখানে ধার নিয়ে গ্লাস যেভাবে করে সেমভাবে হচ্ছে গ্লাসটাকে ওইভাবে করবেন। ওইভাবে করলে হচ্ছে আপনি মাস্টার শটটা পেয়ে যাবেন। বাট এই মাস্টার শটের জন্য এই বোর্ডগুলো অনেক বড় বড় বোর্ড লাগে, যেগুলো হচ্ছে মাস্টার শটে বড় বড় যে শুটিংগুলো হয়, আপনারা বিহাইন্ড the সিনের মধ্যে যে শুটিংগুলো দেখতে পাচ্ছেন, এই শুটিংয়ের মধ্যে যে বড় বড় বোর্ডগুলো ধরে আছে এগুলো হচ্ছে এই বোর্ডের হচ্ছে বড় যে ভার্সনটা আছে সেই ভার্সনটা। তার মানে ওই লাইটগুলো দিয়ে আবার কি হয়, মানে ওই ওই যখন আমরা শুটিংয়ে যাই তখন ওই বোর্ডগুলো যখন আমরা নেই তখন একটা লাইটম্যান যখন আমরা ভাড়া করি, মানে লাইট গ্রাফার যখন ভাড়া করি, একটা লাইট গ্রাফারের সাথে তিনজন লোক যায়, মানে মেন থাকে একজন এবং অ্যাসিস্ট্যান্ট থাকে হচ্ছে দুইজন এবং তিনজন থাকে। তিনজনের মধ্যে এই যে লাইটগুলো বোর্ডগুলো দেখতে পাচ্ছেন এই বোর্ডগুলো হচ্ছে দুইটা আমরা নিয়ে যাই দুই সাইড থেকে মারার জন্য। এগুলো অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক সময় কিছু কিছু জায়গায় গাছের নিচে যখন আমরা শুটিং করি তখন দেখা যায় কি যে এই বোর্ডগুলো অনেক দূরে থাকতে হয়, কারণ গাছের নিচে শুটিং করলে তো গাছের নিচে অলরেডি ছায়া পড়ে যায়। তো ছায়া পড়ে যায় যখন, তখন হচ্ছে আমরা দূর থেকে এই ধরনের লাইটগুলো দেওয়া হয়, ফেসের মধ্যে দেওয়া হয়, যার কারণে হচ্ছে বড় লাইটগুলোর মধ্যে ব্যয়বহুল। এগুলো আপনার তৈরি করার দরকার নেই, কারণ আপনি বিগ বাজেটে যখন কাজ করবেন তখন আপনি অবশ্যই লাইট গ্রাফার কন্ট্যাক্ট করবেন। এবং এগুলো হচ্ছে অল্প বাজেটের মধ্যে যে আপনি নিজস্ব কাজ যেগুলো আছে সেগুলো করার জন্য আপনি একবার ট্রাই করে দেখবেন। মানে এগুলো যখন আপনি ব্যবহার করবেন তখন ফেসের গ্লামার মানে আপনার কাছে অদ্ভুত, মানে অন্যরকম লাগবে, মানে এত সুন্দর লাগবে যেটা বলার মতো না। কিন্তু এগুলো ধরার মধ্যে একটু ব্যাপার আছে, সেটা হচ্ছে সরাসরি কিন্তু ধরা যাবে না, সরাসরি ফেসের মধ্যে একবার কাছাকাছি ধরা যাবে না, একটু দূর থেকে দেখতে হবে। এবং আপনার যে ডিওপি থাকবে, ডিওপিকে কিন্তু একটু দেখতে হবে যে আলোটা বেশি হচ্ছে না কম হচ্ছে। যদি বেশি হয় তাহলে বলতে হবে যে একটু কম দাও, কম দিতে গেলে একটু দূরে যাইতে হবে, দূরে গেলে একটু কম দেওয়া যাবে, আর কাছে আসলে একটু বেশি দিতে পারবেন। তো এটা হচ্ছে মূলত আপনারা আউটডোরে যখন শুটিং করবেন তখন সুন্দরভাবে আমি যে সিস্টেমে বলে দিলাম এই সিস্টেমে কাজ করবেন, তাহলে সুন্দরভাবে আপনি হচ্ছে ব্যালেন্স করতে পারবেন। তাহলে আপনার ভিডিওর মধ্যে অনেক ইমপ্রুভ আসবে। আপনি যখন কালার গ্রেডিংয়ের কাজ করতে যাবেন তখন আপনার কালার গ্রেডিং ইচ্ছা করবে যে আমি আরও সুন্দর করে কালার করি, মানে এত সুন্দর গ্ল্যামার আসে ফেসের মধ্যে যেটা বলার মতো না। তো আমি এতক্ষণ এই ঘরোয়াভাবে যে লাইটের ব্যবস্থাগুলো আপনি বলে দিলাম, যেমন হচ্ছে ককশিট বা থার্মোকল, তারপর হচ্ছে রিফ্লেক্টর বোর্ড, তারপর হচ্ছে এই যে বোর্ডটা আছে এই বোর্ডটাকে বলা হয় হচ্ছে স্কিমার বোর্ড। তো আপনি যদি এই রিফ্লেক্টর বোর্ডটা নেন তো এই রিফ্লেক্টর বোর্ডটা দিয়ে আপনি কিন্তু অনেক কাজ করতে পারবেন। অর্থাৎ এবার সাথে ব্ল্যাক, অনেক সময় লাইট কাটা হয়, মানে লাইট কিন্তু কাটার থাকে। যেমন হচ্ছে আমার এখন এই সাইডে যে লাইটটা দেখতেছেন, এটা একটা ব্লু লাইট দেখতেছেন, এই লাইটটাকে যদি আমি কাটতে চাই তাহলে যদি আমি এটা ধরি তাহলে কিন্তু আমার এই লাইটটা কেটে যাচ্ছে, মানে সামনে কেটে যাচ্ছে। অনেক সময় অতিরিক্ত আলো চলে আসে, যখন অতিরিক্ত আলো চলে আসে তখন কিন্তু আমরা লাইটটা কাটতে হয়। তো লাইটটা কাটার জন্য কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন, অর্থাৎ যে ব্ল্যাক সাইডটা ব্যবহার করতে পারেন। এবং যে হোয়াইট সাইডটা আছে, হোয়াইট সাইডটা আপনি রিফ্লেক্টর হিসেবে কাজ করবেন। এবং পিছনে যেটা স্কিমার আছে, এই স্কিমারটা হচ্ছে আপনি, এবং আপনি যদি সূর্যের আলোটাকে টোটালটাই না আনতে চান, মানে সূর্যের আলোটা আপনার কাছে বিরক্ত লাগতেছে বা আলোটা অনেক বেশি হচ্ছে, সূর্যের আলোটার দরকার নেই, মানে অতিরিক্ত ফেজ জ্বলে যাচ্ছে, তখন হচ্ছে আপনি এটা উপরে দিতে পারবেন। উপরে দিলে পুরো সূর্যটাই আর টোটাল আলোটাই আসবে না, মানে সূর্যের যে আলোটা টোটালটাই আসবে না। এর বাইরের সাইড থেকে হচ্ছে আপনি সফট যে লাইটটা আছে সেই লাইটটা পাবেন, বাট সূর্যের আলোটা সরাসরি আসবে না। তো এই যে রিফ্লেক্টর বোর্ডটা আছে, এই রিফ্লেক্টর বোর্ডটা কিন্তু আবার গুছিয়ে রাখা যায়। তো এই রিফ্লেক্টর বোর্ডটা হচ্ছে আপনি নিউ ক্যামেরা ওয়ার্ল্ডে পাবেন। নিউ ক্যামেরা ওয়ার্ল্ডের ফেসবুক পেজ এবং তাদের ফোন নাম্বার আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিলাম। তো এই যে রিফ্লেক্টর বোর্ডটা আছে, এই রিফ্লেক্টর বোর্ডটা কিন্তু আমার কাছে চমৎকার কাজে লাগে, খুবই সুন্দর। এটা তো পোর্টেবল আছে, তারপরে কিন্তু আমার ককশিট লাগে। এই যে রিফ্লেক্টর বোর্ডটা দেখতেছেন, এই রিফ্লেক্টর বোর্ড, তারপরে হচ্ছে এই যে ফুয়েল পেপার দিয়ে যায় যে থার্মোকল ককশিট তৈরি করছি, এই ধরনের বোর্ড দিয়ে কিন্তু আমি দিনের যে শটগুলো দেখতে পাচ্ছেন এগুলো, এগুলোতে আমি কখনোই কোনো সময় এলইডি ব্যবহার করিনি। এলইডি আমি কখন ব্যবহার করি? যদি একবারে সকালবেলা যায় বা যদি কুয়াশা থাকে, সূর্যের যদি আলো না থাকে, ওই সময়টা সূর্যের টোটাল আলো নেই, তখন হচ্ছে আমি এলইডি ব্যবহার করি। তাছাড়া হচ্ছে সূর্যের আলো থাকা অবস্থায় আমি কখনোই এলইডি লাইট ব্যবহার করি না, শুধুমাত্র এই লাইটগুলো ব্যবহার করি। তবে সূর্যের আলো আছে প্লাস এমন জায়গায় সিন নিতে হবে যে জায়গায় কোনো রোদ নাই, সেই জায়গার মধ্যে কিন্তু আমি এলইডি লাইটগুলো ব্যবহার করি। তাছাড়া রৌদ্রের মধ্যে কোনো সময় হচ্ছে ব্যবহার করি না। আবার অনেক সময় দেখা যায় কি যে উপরে গাছ আছে, সে গাছের যে পাতা আছে, পাতার ফাঁক দিয়ে আপনার হচ্ছে সূর্যের আলোটা আসতেছে, এইখানে সামান্য একটু পড়ছে, আবার এইখানে সামান্য একটু পড়ছে, আবার এইখানে সামান্য একটু পড়ছে, জামার মধ্যে সামান্য একটু পড়ছে, ওটা তো ভেজাল, ওটা তো রাখা যাবে না। তখন হচ্ছে সূর্যটাকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার জন্য কিন্তু আপনি এই রিফ্লেক্টর বোর্ডটা ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতেছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। এরপরে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাকে সাহায্য করাটাই আমার আসল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।